সৌদির পুরনো আইনে নিষেধাজ্ঞা, ৫ বছর পর ফের আসা যাবে না। সৌদি হতে অবৈধ অভিবাসীরা বৈধতাপত্র না থাকা সহ নানা জটিলতায় নিজ দেশে ফিরলেও কেউ চাইলে নতুন ভিসায় সৌদি ফিরতে পারেন। ৫ বছর আগে তুলে নেওয়া আইনে নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি পাসপোর্ট বিভাগ। বিচার কি ক্ষমতাসম্পন্ন নির্বাহী ম্যাজিস্ট্রেট সূত্রে জানা গেছে, যারা অবৈধভাবে সৌদি ত্যাগ করবেন তারা আর সৌদি আরব ফেরত আসতে পারবেন না। পূর্বেকায় নিয়ম ছিল, অবৈধ বা জেল খেটে দোষী সাব্যস্ত হয়ে যাওয়া প্রবাসীরা ৫ বছর পর চাইলে নতুন ভিসা করে সৌদি আরব ফিরে আসতে কোনো বাধা ছিল না। তবে বর্তমানে সংশোধিত নতুন আইনে ৫ বছর পর নতুন ভিসা করে সৌদি আসার সুযোগটি আর থাকছে না। আগে তুলে নেওয়া আদেশটি বর্তমানে আইনে রহিত করা হয়েছে। মালিকপক্ষ হতে পালিয়ে যাওয়া, বৈধ কাগজপত্রের অভাবে অনিচ্ছাকৃত পুলিশের হাতে ধরা খেয়ে বা সোচ্চার হয়ে ধরা দিয়ে বাধ্য হয়ে আঙুলের ছাপ দিয়ে নিজ দেশে চলে যেতেন অনেকেই। দেশে ফেরার পর ৫ বছর সংরক্ষণে রাখা আঙুলের ছাপের নির্দিষ্ট ৫ বছর ফুরালে ব্যক্তিবিশেষ সৌদি আরব ফেরত আসতে পারতেন। বর্তমানে সেই পুরনো আইনের ধারায় সৌদি কর্তৃপক্ষের নিষেধাজ্ঞার কারণে কেউ চাইলে আর সৌদিতে আসতে পারবেন না। অবশ্য আইনটি অবৈধ প্রবাসী যিনি অবৈধ অবস্থায় সৌদি আরব ত্যাগ করেছেন, সৌদি আইনে নিজেকে নির্দোষ প্রমাণে ব্যর্থ হয়েছেন, অর্থাৎ দোষী ব্যক্তির জন্য আইনটি প্রযোজ্য। আর কোম্পানি বা মালিকপক্ষের অনুমতিতে বৈধভাবে দেশে যাওয়া ফাইনাল এক্সিট বা খুরুন হায়াত ব্যক্তি যে কোনো সময় নতুন ভিসায় সৌদি আসতে পারবেন।